কি করছো মানা তুমি আজকে এখন?
আজকে আমি অঙ্ক করছি।
আচ্ছা, এই অঙ্কটা কি কাজ করছো মা? ছোট থেকে বড়, তাই তো?
বড়। হুম
ছোট থেকে বড় সাজিয়ে লেখা।
হুম যখন আমি একটা যখন
আচ্ছা বলো তো, কি বলতে কি বলবে বলো বলো।
যখন আমি একটা তেতো পাতা খাই তখন তো আগে খেয়ে নিলে তেতো লাগে, তো যখন আগা আবার পেরে পেরে ফেলি তখন ইজি লাগে, তো
আচ্ছা, কি বুদ্ধি তোমার। আচ্ছা, যখন তুমি প্রথম খাও তখন তোমার তেতো লাগে, আর যখন তোমার খাওয়াটা প্র্যাকটিস হয়ে যায় তখন তোমার খুব ভালো লাগে খেতে, টেস্টি লাগে।
তখন আমার ইজি লাগে।
আচ্ছা, সেরকম অঙ্কটাও সেভাবে লাগছে বলছো? আচ্ছা, কীরকম তাহলে বলো তো একটু দেখি।
আমি আমি তখন ভাবছিলাম কতগুলো আছে, ইজি তো হবেই না। যখন শিখে গেলাম তখন ভাবলাম এই তো এটা তো ইজি, করতে পেরে গেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে, আচ্ছা ঠিক আছে, একটু করে দেখিয়ে দাও তো দেখি। আচ্ছা, তুমি কি করছো বলো তো?
আগে এটা ছোট থেকে বড়।
ছোট থেকে বড় সাজিয়ে লেখা, তাই তো? হুম, এই যে সংখ্যাগুলো লেখা আছে, এই সংখ্যাগুলো, এই যে চারটে সংখ্যা লেখা আছে, তাই তো?
হুম, ঠিক আছে।
এই চারটে সংখ্যার মধ্যে ছোট থেকে বড় সাজিয়ে তোমাকে এই বক্সগুলোতে লিখতে হবে, তাই তো?
হুম,
হ্যাঁ, তাহলে তুমি বলো তো, এই যে সংখ্যাগুলো লেখা আছে, কি কি সংখ্যাগুলো একটু পড়ে শুনিয়ে দাও তো।
এক দুই চার আট।
আচ্ছা, কি আছে?
এক দুই
এক দুই চার আট, তাই তো? তাহলে এক দুই চার আটের মধ্যে, এক দুই চার আটের মধ্যে আচ্ছা বলো তো কোন সংখ্যাগুলো ছোট থেকে বড় সাজিয়ে লিখলে কি কি হবে বলো তো, একটু লিখে দেখাও তো, লিখে দেখাও,
এক দুই এক
মাথাটা তুলে বসে দেখো। হ্যাঁ, এবার লেখো।
দুই
ওকে পরে দু পিস মাছ দেবো হাতে ভেজে, সেই বাটা মাছ, চারা বাটা।
চার আট।
নাও নাও নাও।
তারপরে আগে হবে তিন,
হুম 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 হুম,
তারপরে হবে চার, তারপরে হবে পাঁচ, তারপরে হবে আট,
বাহ, ভেরি গুড। পরেরটা করো হবে।
তারপরে হবে আগে হবে এক, তারপরে হবে তিন, তারপরে হবে ছয়, তারপরে হবে নয়।
বাহ, ভেরি গুড। বন্ধুরা সবাই দেখছে, বন্ধুরা comment করে জানিও তো আমার মানাকে তো আপনাদের কতটা ভালো লাগে।
আগে হবে দুই,
মানা যে অঙ্কগুলো শিখেছে, মানার তো এখন এই চার বছরে পা দিয়েছে মানা, মানার তো বয়সটা খুব বেশি না। তাহলে এই বয়সে মানা যেটা শিখতে পেরেছে সেটা কি ঠিকঠাক নাকি আরও একটু বেটার হতে হবে?
আগে
আপনারা প্রত্যেকে comment করে জানিও বন্ধুরা।
দুই, তারপরে ছয়, তারপরে এগারো, তারপরে তেরো।
বাহ, ভেরি গুড। সবকটা অঙ্ক তুমি ঠিক করছো কি না বা ঠিক করেছো কি না বন্ধুরা অবশ্যই comment করে জানিও।
হ্যাঁ হ্যাঁ, আগে হবে সাত, তারপরে হবে আট, এক দশ
ভালো করে সবগুলো দেখেছো? সবগুলো দেখো ভালো করে আগে, হ্যাঁ
সাত, এক দশ সাত আঠেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত চোদ্দ।
তাহলে বলো, বলো, দেখো দেখিনি, আবার দেখো।
তো সাত, এক দশ সাত আঠেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত চোদ্দ।
হ্যাঁ তাহলে বলো এরপরে।
আগে হবে সাত, তারপরে হবে চোদ্দ,
হ্যাঁ হ্যাঁ
এক দশ চার চোদ্দ,
ভুল হয়ে গেল, মনোযোগ দিয়ে করতো তাই না?
এক দশ চার চোদ্দ, তারপরে হবে এক দশ ছয়, এক দশ, তারপরে হবে এক দশ আট।
হুম,
হয়েই এলো। বন্ধুরা comment করে জানাও। আর যদি তোমাদের এটা ইজি মনে হয় ইজি করে ফেলো। দুই দশে কুড়ি, দশ, এক দশ পাঁচ পনেরো, আগে হবে কুড়ি।
কি করছো মা? ভালো করে দেখো, এটা কি করছো? ছোট থেকে বড় না?
হুম, আগে হবে দশ,
তা ছোট থেকে বড় হলে, হ্যাঁ ভেরি গুড, তুমি গুলিয়ে ফেলো না। হ্যাঁ ছোট থেকে বড় যখন হবে তখন সবার আগে যেটা হয় সেটা লিখতে হয়, তাই তো?
আগে হবে দশ, তারপরে হবে এক দশ নয়।
ভালো করে সবগুলো পড়েছো? ভালো করে সবগুলো পড়ে নাও।
হ্যাঁ,
পড়নি মা, ভালো করে পড়ে না, কি কি আছে দেখো।
দুই কুড়ি, দুই দশে কুড়ি দশ, এক দশ পাঁচ পনেরো, এক দশ নয় উনিশ,
হ্যাঁ এবার বলো তারপরে কোনটা হবে?
তারপরে হবে এক দশ নয়, তারপরে হবে
হ্যাঁ ঠিক করে দেখো, আগে বলেছো না, যেটা আগে বলা হয় সেটা কি ছোট সংখ্যা?
তার আগে
তাহলে দেখো তো দশের দশের পরে তাহলে কোনটা হবে? দশ তো লিখে নিয়েছো, ওর পরে কোনটা হবে দেখে নাও, ভালো করে দেখে নাও।
কুড়ি, পনেরো,
হ্যাঁ
এক দশ পাঁচ পনেরো, তারপরে হবে কুড়ি,
ভালো করে সবগুলো সংখ্যাগুলো দেখবে, দেখে নিয়ে করবে।
তারপর হবে উনিশ,
হ্যাঁ হ্যাঁ
তারপর হবে দুই দশে কুড়ি,
হুম, পরেরটা করো।
আগে হবে দশ,
হুম
তারপরে হবে বারো, এক দশ দুই বারো,
হুম
তারপরে হবে চোদ্দ, এক দশ চার চোদ্দ, তারপরে হবে ষোলো, এক দশ ছয় ষোলো।
হুম।
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে comment comment আর share করো।
আর আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে
তাহলে নিশ্চয় please please subscribe এবং লাইক আর share করো।
Thank you বলতে হবে না বন্ধুদের, বলে দাও বন্ধুরা তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
thank you. বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
টাটা করে দাও, আজকের মতো টাটা করে দাও।
টাটা, আজকের মতন টাটা।